কোপা আমেরিকার এবারের আসরের সর্বোচ্চ শক্তিশালী দল আর্জেন্টিনা বা ব্রাজিল, এদেরকেই টপ অর্ডারে রাখা হয় দর্শকদের চাহিদার তুঙ্গে। কিন্তু আর্জেন্টিনা ফর্মে থাকলেও ব্রাজিল একদমই অফ ফর্মে সময় পার করছে। বিশেষ করে দলটির প্রাণভ্রমরা নেইমার জুনিয়র ইনজুরির কারণে দলটি থেকে বিচ্ছিন্ন হওয়ার পর থেকেই একের পর এক দলটিতে কোনো প্রকার সাফল্যই পাচ্ছে না প্রতিটা ম্যাচেই। FIFA ফ্রেন্ডলি ম্যাচগুলোতেও দেখা গেছে আশা অনুরূপ কোনো প্রকার ফল এনে দিতে পারেনি ব্রাজিলের ফুটবলাররা। এরপর কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে যেভাবে শুরু করেছিল, হয়তোবা রেফারির কারণে অনেকটাই জয় থেকে বঞ্চিত হয়েছে ব্রাজিলিয়ান ফুটবলাররা। কিন্তু এরপরে 3 তারিখে যে ম্যাচটি রয়েছে, ব্রাজিল যদি সে ম্যাচটি জিততে না পারে বা দুর্ভাগ্যজনক বশত যদি হারতে হয়, তাহলে পয়েন্ট টেবিলের একদম তলানিতে অবস্থান করতে হবে। কোপা আমেরিকায় যদি নিজেদের অস্তিত্ব ধরে রাখতে চায়, তাহলে ব্রাজিলকে অবশ্যই 3 তারিখের ম্যাচটিতে জয় অর্জন করতেই হবে। বিশেষ করে নেইমার জুনিয়র দুঃখ প্রকাশ করেছেন প্রথম ম্যাচে খেলা দেখতে এসে। দর্শক সারি থেকে বসে নিজের দলের খেলা দেখেছেন নেইমার জুনিয়র। সর্বশেষ সময় শেষ হওয়ার পর নেইমার জুনিয়রকে দুঃখ প্রকাশও করতে দেখা গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরালও হয়েছে। নেইমারবিহীন দলটা আসলে অনেকটাই ছিন্ন ছাড়া হয়ে গেছে বলেই মনে করা হয়। তবে সেই ম্যাচটিতে জয় অর্জন করতে পারত ব্রাজিল। দুর্ভাগ্যবশত প্রথম গোলটিতে করার পর যেভাবে অফসাইডের ফাঁদে পা দিয়েছিল, দুর্ভাগ্যবশত এর পরেও ঠিক একই রকম কাজটা ঘটে। বক্সের ভিতরে হ্যান্ড হওয়ার পর সেটা ব্রাজিলের পক্ষে আর যায়নি, বিপক্ষ যাওয়াতে আর ব্রাজিল গোল করতে পারেনি। সর্বশেষ 90 মিনিট ম্যাচটিতে মোকাবেলা করে 0-0 গোল নিয়েই ড্র করে ম্যাচটি শেষ করতে হয় ব্রাজিলকে। 3 তারিখের ম্যাচে ব্রাজিলকে অবশ্যই জয় অর্জন করতে হবে, তাহলে কোপা আমেরিকায় নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারবে, এমনটাই বিশ্বাস করে ব্রাজিলিয়ান football সমর্থকরা। অনেকদিন যাবৎ football প্রেমীরা জয় খরায় ভুগতেছে। দর্শকদের চাওয়া ব্রাজিল যেন সে ম্যাচটিতে ভালো একটা ফলাফল এনে দিতে পারে ব্রাজিলিয়ান সমর্থকদের কাছে। নেইমারবিহীন দলটা আসলে কতটুকু সাফল্য বয়ে এনে দিতে পারবে দলের জন্য, সেটা এখন দেখার বিষয়। এবং আপনাদের মন্তব্য জানাবেন নেইমারবিহীন দলটা কতটুকু সাফল্য অর্জন করতে পারবে।